হর হর মহাদেব, জয় মা তারা, জয় শিব শম্ভু। আজ 21শে আষাঢ়, জুলাই মাসের 6 তারিখ 2024 সাল, শনিবার। তিথি হলো প্রতিপদ তিথি। আজ সারাদিন সারা রাত প্রতিপদ থাকবে। কাল অমাবস্যা ছিল, অমাবস্যা ছেড়ে গেছে, প্রতিপদ লেগে গেছে। এবার বলি আজকের নক্ষত্রের ব্যাপারে। আজকে হলো পূর্ব সুনক্ষত্র। পূর্ব সুনক্ষত্রতে যে সকল কাজগুলি থাকে সেগুলি আজকে করে ফেলবেন।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात्
আজ ভারত কেশরী ডাক্তার শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মদিন। জুলাইয়ের 6 তারিখে 1901 সালে উনি জন্মগ্রহণ করেছিলেন। আজকের রাশিফল: মেষ রাশি, স্বজন হানি ঘটবে। বৃষ রাশির ক্ষেত্রে আশা পূরণ দেখা দিচ্ছে। মিথুন রাশির আবার পরিতাপ পরিলক্ষিত হচ্ছে।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं
কর্কট রাশির জলযানে বিপদ দেখা দিচ্ছে। সিংহ রাশির ক্ষেত্রে কাজের চাপ বৃদ্ধি পাবে। কন্যা রাশির উচ্চাশা দেখা দিচ্ছে। তুলা রাশির আবার লাভের আশা। বৃশ্চিক রাশির ক্ষেত্রে রোগ মুক্তি যোগ রয়েছে। ধনু রাশির পেটের সমস্যা দেখা দেবে। মকর রাশির প্রণয় ভঙ্গ দেখা দিচ্ছে। কুম্ভ রাশির ক্ষেত্রে কুলানিশুন দেখা দিচ্ছে। মীন রাশির ক্ষেত্রে আজকে কর্মে অনীহা দেখা দেবে। এই হলো আজকে রাশিফল। যারা রাশিফল নিয়ে প্রত্যেক দিন রাশিফল দেখতে চাও তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং বেশি বেশি শেয়ার করে দাও, যেন আরও অনেকে এই রাশিফল দেখতে পারে। প্রত্যেক দিন রাশিফল মিলবেই মিলবে। হর হর মহাদেব। জয়।